এনসিপি গত মধ্যরাতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে হাজির হয়েছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে। হঠাৎ করে মাঝরাতে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে কেন গেল? দিন গেল, বিকেল গেল, সন্ধ্যা গেল, সন্ধ্যার পর গেল, হঠাৎ মাঝরাতে তারা কেন এখানে এসে হাজির হলো? এবং সংখ্যাতেও খুবই কম ছিল। অনেকেই বলছেন 100, কেউ বলছেন 200, 300। তো মাঝরাত কেন? এইটা নিয়ে বেশ কিছু মানুষ হাসি তামাশা করছে। তাদের জন্য একটু বলি ভাই, হীরক রাজার দেশে সিনেমা দেখেছেন? সেখানে রাজা যখন গণককে বলে মূর্তি উন্মোচনের প্রশস্ত একটা সময় দেখতে, তখন গণক বলে রাত্রি দ্বিপ্রহর। রাজা বলে রাতে? গণক বলে ক্ষতি নেই তাতে। ক্ষতি আছে আমার, লোকে মূর্তি দেখতে এসে দেখবে অন্ধকার। হীরক রাজার কাছে ধরা যদি হয় সরা, তবে রাত হবে দিন, এ আর কি কঠিন। লগ্ন তো সম্রাটের হাতে, পঞ্জিকা কি বলে, কি এসে যায় তাতে। এই সংলাপগুলো আরেকবার একটু কষ্ট করে দেখে নিয়েন। এর ভিতরের অর্থ কিন্তু অত্যন্ত মিনিংফুল, খুব গভীর নিগূঢ় অর্থ এখানে আছে। হীরক রাজার দেশে সিনেমাটি যতবার দেখবেন ততবারই মনে হবে যে আমাদের দেশের চিরায়ত যে রাজনৈতিক ধারা, এর বাস্তব কথা বলছে। মনে হবে যে হ্যাঁ, আজকে যেটা চলছে এটাই সেটা। আবার যদি 50 বছর, 20 বছর, 30 বছর পিছনে ফিরে যান, তখনও মনে হবে যে হ্যাঁ, এটাই তো ছিল। আবার যদি 50 বছর পরে বেঁচে থাকেন, তখনও মনে হবে যে না, আজকের জন্য এটা হুবহু প্রযোজ্য। এখন যারা বলছিলেন কেন রাতে, বুঝতে পারলেন? লগ্ন যদি হয় সম্রাটের হাতে, পঞ্জিকা কি বলে কি এসে যায় তাতে। অর্থাৎ যারা বরের মা তারাই তো কনের মা, যারা সরকারে তারাই রাজপথে, যারা সরকার চালাচ্ছে তারাই রাজপথে এসে আন্দোলন করছে। অতএব দুই পক্ষ যখন একই পক্ষ, তখন তাদের দাবি মাঝরাতে উঠলেই কি, সকালে উঠলেই কি, ভোরবেলায় উঠলেই কি, ছুটির দিনেই কি, ঝড়ের দিনেই কি, আর বৃষ্টির দিনে কি, বাদলের দিনে কি, আর ঝঞ্ঝার দিনেই কি, কোনো কিছুতেই কিছু এসে যায় না। মোট কথাটা হচ্ছে দাবিটা উঠতে হবে। কিন্তু কথা হচ্ছে যে আপনাদেরই সরকার, আপনারা সরকারের নিয়োগকর্তা, আপনারা কেন রাজপথে এসে এই ধরনের আন্দোলন করছেন?
গত রাতে লোক সংখ্যা খুব কম থাকলেও আজকে দেখলাম শাহবাগে বেশ মানুষ জড়ো হয়েছে। তো আপনারা রাজপথে এসে আন্দোলনটা কেন করছেন? রাজপথে আন্দোলন করলে তো মানুষ এক ধরনের ভোগান্তির মধ্যে পড়ে। রাজপথে কখন আন্দোলন করে রাজনৈতিক দলগুলো? রাজনৈতিক দলগুলো আন্দোলন করে তখনই যখন সরকারকে তাদের শক্তি প্রদর্শন করতে হয়। তো আপনাদের নিজেদের সরকার, আপনার তো এখানে শক্তি প্রদর্শন করার দরকার নাই সরকারের কাছে। সরকারের কাছে শক্তি প্রদর্শন করবে বিরোধী দল, আপনারা সরকারি দল, বা অনেক সময় বলা হয় কিংস পার্টি। আপনারা কিংস পার্টি হয়ে কেন শাহবাগে এসে এটা করছেন? অনেকভাবেই তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যায়। আপনারা সরকারের সাথে ডায়লগ করতে পারেন, সরকারকে গিয়ে বসে অনুরোধ করতে পারেন, আদেশ করতে পারেন, আদালতে একটি মামলা ঠুকে দিতে পারেন, বা বিশেষ ট্রাইব্যুনাল বা বিশেষ বেঞ্চ বসিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিতে পারেন। আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য এই ধরনের এত আয়োজন কেন হচ্ছে? এর পিছনে কি অন্য কিছু আছে? কিছুদিন পর পর এই কথা উঠে, তার মানে কি যে আদার্স কোনো ইস্যু, অন্য কোনো বিষয়কে পাশ কাটানোর জন্য বা ঢেকে রাখার জন্য বা অন্যদিকে জনগণের চোখকে সরিয়ে নেওয়ার জন্য বা জনগণের কনসেন্ট্রেশনকে ডাইভার্ট করার জন্য এটা কি করছেন? ডাইভার্ট করার ইস্যু কি এখানে আসছে? হতে পারে, আমার সেটা জানা নেই। এখন কথা হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধ হলে আপনাদের লাভ কি? আওয়ামী লীগের বিগত দিনের যে কৃতকর্ম, তাতে আওয়ামী লীগ নিষিদ্ধ হতেই পারে, হওয়ার মতো অনেক কাজই তারা করেছে। কিন্তু আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে নিষিদ্ধ করে কি ফলটা আপনারা তুলে আনবেন, এইটা ঠিক বুঝে ওঠা যাচ্ছে না। কারণ আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে আওয়ামী লীগের নেতাকর্মী যেগুলো ছিল তারা কিন্তু থেকে যাচ্ছে। আওয়ামী লীগের যে ভোটার, আওয়ামী লীগের যে সমর্থক, এরা তো ঠিকই থাকছে। আগামীতে যদি নির্বাচন হয়, এই মার্কাতে না আরেক মার্কাতে ভোট দিবে। যদি পাকিস্তানের দিকে তাকান, তেহরিকি ইনসাফ অর্থাৎ ইমরান খানের যে দল, সেই দলকে তারা নিষিদ্ধ করলো, সেই দল নির্বাচন করতে পারলো না, তারা স্বতন্ত্রভাবে নির্বাচন করলো এবং বেশ ভালো ফল করলো। একইভাবে যদি আওয়ামী লীগ ফিরে আসে স্বতন্ত্রভাবে, আসতেই পারে। এবং এমন এমন লোকগুলো নির্বাচনে দাঁড়াবে যে যে লোকগুলোর সাথে রাজনৈতিক কালিমা নেই, আপনারা হয়তো বুঝতেই পারবেন না, স্বতন্ত্র হয়ে দাঁড়িয়ে গেল। এবং একসময় আওয়ামী লীগের লোকজন বসে সিদ্ধান্ত নিল যে স্বতন্ত্র দুইজন তিনজন আছে, এর মধ্যে থেকে আমরা এই লোককে ভোট দিব। তো দেশের ভোটের বাস্তবতা যদি খেয়াল করা যায় তাহলে 35 থেকে 40% ভোট হচ্ছে আওয়ামী লীগের, 33 থেকে 37% ভোট ধরে নিতে পারি।
বিএনপির। তাহলে এই দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা আছে। আওয়ামী লীগ বিগত দিনে কিছুটা ইমেজ সংকটে পড়েছে, ইমেজ তারা নষ্টও করেছে। সেই ক্ষেত্রে কিছু ভদ্রলোকের ভোট কমে যাবে, কিছু বিবেকবান মানুষের ভোট এখানে কমে যেতে পারে। গিয়ে এমন হতে পারে যে আওয়ামী লীগ বিএনপি সমান সমান ভোট পাচ্ছে। তাহলে 70% ভোট যদি বা 75% ভোট যদি আওয়ামী লীগ বিএনপি ঝুড়িতে চলে যায়, বাকি 25 সবগুলো এক জায়গায় করেও তো কেউ জিততে পারবে না। আবার আসি, আওয়ামী লীগ নিষিদ্ধ হলো, আওয়ামী লীগের কেউ ভোট করতে পারছে না, আওয়ামী লীগের নেতাকর্মীরা কেউ কিন্তু ভুলেও আপনাদেরকে ভোট দেবে না, কারণ আপনাদের সাথে রাজনৈতিক মতবিরোধ এদের প্রখর, আপনাদের সাথে রাজনৈতিক মতাদর্শের এদের কোনো মিল নেই। তাহলে আওয়ামী লীগ সেদিনকে এইরকম আশ্রয় নেবে। আপনারা যেমন আওয়ামী লীগের মধ্যে, ছাত্রলীগের মধ্যে ঘাপটি মেরেছিলেন, আওয়ামী লীগের লোকজনও কোথাও না কোথাও গিয়ে ঘাপটি মারবে এবং ঘাপটি মেরে সময় মতো বেরিয়ে আসবে। তাও যদি না পারে, তাহলে হয়তো দেখা যাবে যে তারা মন্দের ভালো হিসেবে বিএনপিকে ভোট দেবে। তো এই দুই দলের ভোট যদি এক জায়গায় করা যায়, অলমোস্ট 70% বা তার চেয়ে একটু বেশি হতে পারে। এই 70% ভোট যদি যে কোনো সিটে একজন প্রার্থী পায়, তাহলে তার জয় নিশ্চিত, নিশ্চিতভাবে সে সেখান থেকে জিতে আসবে। তো এই বিবেচনায় তো মনে হয় যে 300 সিটে 300টাই বিএনপি পেয়ে গেলে আশ্চর্য হবার কিছু থাকবে না। এবং আপনারা যে কয়জন নিয়ে আন্দোলন করছেন, আমরা দেখতে পাচ্ছি রাতে ছিলেন গুটি কয়েক, এখন হয়তো 2-3 হাজার। এই 2-3 হাজার মানুষ দিয়ে কি সারা দেশের ভোটের রাজনীতি হবে? ভোট যদি সত্যিকার অর্থেই হয়, হবে কিনা জানি না, হওয়ার সম্ভাবনাও খুব ক্ষীণ দেখতে পাচ্ছি, কিন্তু সত্যিকার অর্থে যদি ভোট হয়, তাহলে তো ভোটের রাজনীতি করতে হলে আপনাদেরকে জনগণের কাছে যেতে হবে। একেবারে জনগণের কাছে যেয়ে জনগণকে বোঝাতে হবে ভোটের রাজনীতি। আপনারা এখানে আন্দোলন করে এটা করে সেটা করে যে কোনো একটা ইস্যু চেঞ্জ হতে পারে, একটা পলিসি চেঞ্জ হতে পারে, কিন্তু জনগণ কাকে ভোট দিবে সেই মত কিন্তু রাজপথের আন্দোলন থেকে পাল্টানো যায় না। আপনাদেরকে জনগণের আস্থায় আসতে হলে জনগণের কাছে যেতে হবে, তাদেরকে বোঝাতে হবে আপনাদের আগামী দিনের কি কর্মসূচি আছে, বিগত দিনে কি কাদের কি ভুল ছিল, আপনারা আগামীতে আরও কি ভালো করবেন। এইভাবে যদি জনগণকে মোটিভেট করতে পারেন, তাহলে তারা আপনাদেরকে ভোট দিবে। আর এটা যদি আপনারা না করতে পারেন, জনগণের কাছে যদি না যেতে পারেন, তাহলে দিন শেষে যেটা হবে যে দুই দল যদি এক মার্কাতে ভোট দেয়, আওয়ামী লীগ বিএনপি সব যদি এসে ধানের শীষে ভোট দেয়, তাহলে 300 সিটে আপনারা বাকি যারা আছেন তারা একসাথে জোট করলেও অনেক জায়গাতে জামানত ফেরত আসবে না। আর আপনারা এককভাবে যদি নির্বাচন করেন, কোথাও থেকে আপনাদের জামানত ফেরত আসবে না।